আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম আজকে যে ভিডিওটি দেখছি আল্লাহর সাথে যুদ্ধ করতে নমরুদ কিভাবে আকাশে গিয়েছিল নমরুদের উড়ন্ত যানটি কেমন ছিল এই ভিডিওটি আমিও আপনাদের সাথে দেখছি ভিতরে কি আছে না আছে এ সম্পর্কে আলোচনা হবে ভিডিও শেষে এই ভিডিওর লিংক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে সময় করে দেখে নেবেন আর হ্যাঁ আমাদের এই চ্যানেলটিকে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন অথবা ক্লিক করে দিবেন যাতে করে সবার আগে আমাদের এই নতুন নতুন ভিডিওগুলি পেতে পারেন তাহলে ভিডিওটি শুরু করা যাক হত্যা করার জন্য কিভাবে শকুনের উড়ন্ত জান তৈরি করেছিল এবং কিভাবে শকুনের জান দিয়ে আসমানে উড়ে গিয়েছিল আবার কিভাবে জীবিত অবস্থা আসমান থেকে জমেনে ফিরে এসেছিল কেন আল্লাহ আল্লাহতালা নমরুদকে আকাশের উপরে ধ্বংস করে দেননি এবং কি জন্য নমরুদকে একের পর এক সুযোগ দেয়া হয়েছিল প্রিয়দর্শক শুরুতেই বলে রাখি নমরুদ এবং ফেরাউনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল ফেরাউন জানত আল্লাহ হচ্ছেন পৃথিবীর সৃষ্টিকর্তা পালনকর্তা কিন্তু জেনে শুনে সে এটা গোপন করত কিন্তু নমরুদ ছিল মাথা মোটা নমরুদ এবং ফেরাউন দুজনেই নিজেকে খোদা দাবি করেছিল কিন্তু নমরুদ কখনো জানত না যে তার উপরে আরেকজন সৃষ্টিকর্তা রয়েছে আর এজন্যই আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের থেকেও নমরুদকে বেশি সুযোগ দিয়েছেন নিজের ভুল বোঝার জন্য ঘটনার শুরুতে বলে রাখি ইব্রাহিম সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো এবং সেখান থেকে অক্ষত অবস্থায় তিনি জীবিত বের হয়ে আসলেন তারপর থেকেই নমরুদ ইব্রাহিম সালামের কাছ থেকে বারবার তার সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে চাইতেন নমরুদ প্রকাশ্যে বলেছিল আমি তোমার স্রষ্টার সাথে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দেব যে আমি সবচেয়ে বড় জবাবে ইব্রাহিম আলাইসাল্লাম বারবার এক এবং অদ্বিতীয় খোদার দাওয়াত নমরুদকে দিতেন নমরুদ বলতো আমি অন্য খোদার বর্ষতা স্বীকার করতে পারি না তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেবাহ হজরত ইব্রাহিম বললেন হে কাফের তুমি আমার আল্লাহর নিকট যাবে কেমন করে নমরুদ জবাব দিল সেজন্য তোমার চিন্তা করতে হবে না এরপর পাপিষ্ট নমরুদ পাপাত্তা ইবলিশের পরামর্শ অনুযায়ী চারটি শকুন পাখি লালন পালন করে এগুলোকে রিষ্ট পুষ্ট করল এবং ইবলিসের সহযোগিতায় এই শকুন পাখিগুলো নম্রুদের কথা মতো তার ইশারায় তার কাছে এসে উপস্থিত হতো তারপর নমরুদ চাটি মোটা তাজা মেশকে জবাই করলো তার চামড়া খুলে ফেলে তার মাংস শকুনিদের মাথার উপরে এমনভাবে জুলিয়ে দিল যে শকুনগুলো সেই চামড়া থেকে মাংস খুঁটে খাওয়ার জন্য উপরের দিকে যখন মুখ তখনই নম্রুদের সৃষ্টি করা স্বয়ংক্রিয় যানটি আকাশের দিকে উঠতে থাকতো। এখানে এই ম্যাকানিজমে পরিপূর্ণ সহযোগিতা করেছিল ইবলিস আল্লাহ পাকও চাইছিলেন নমরুদ যেন তার মনের আশা পূর্ণ করতে পারে কেননা নমরুদ ইব্রাহিম সালামের সাথে শপথ করেছিল যে কোনো মূল্যেই সে আকাশে উঠবে এবং ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিয়ে তারপরে সে ইব্রাহিমের কাছে আসবে তারপর নমরুদ যথারীতি তীর ধনুক নিয়ে একটি স্বয়ংক্রিয় যান তৈরি করল যার চারটি কোনা রইল চার কোনায় চারটি শক্তিশালী শকুনকে বেঁধে দেওয়া হল ইবলিজ শকুনগুলোর উপর ভর করলো অতপর শকুনগুলো নমরুদের ঝোলানো মেশের চামড়ার দিকে মুখ উঠানো মাত্রই জানটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকলো কেননা শকুনগুলো সেই মাংস খাওয়ার জন্য উঠছিল এভাবে শকুন চারটা মাংস দেখে তা ধরার জন্য ক্রমে ঊর্ধ্ব অভিমুখে উঠতে লাগলো সেই সাথে নমরুদের সেই স্বয়ংক্রিয় যানটিও উপরে উঠতে লাগলো নমরুদ নিজের জন্য কয়েক দিনের উপযোগী খাদ্য ও পানীয় সঙ্গে নিয়েছিল এভাবে একাধারে দিন দিন তিন রাত ক্রমাগত উপরে আরোহণ করার পর সে মনে করল যে এখন আসমানের খোদার একেবারে নিকটে চলে এসেছে বিল্লাহ এরপর নমরুদ সেখান হতে উপরের দিকে কতগুলো তীর নিক্ষেপ করলো আল্লাহ তালা ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লামকে বললেন জিব্রাইল আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও তার নিক্ষিপ্ত তীরের প্রত্যেকটির মাথায় এক একটি মাছের রক্ত মেখে দাও যাতে নমরুদের এ ধারণা হয় যে সে আসমানের খোদাকে নিহত করেছে ফেরেস্তা সালাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরের মধ্যে রক্ত মাখিয়ে আবার এমন ভাবে যাতে নমরুদের অধিকাংশ তীর এসে পড়লো ওই রক্ত নমরুদের শক্তিচালিত রথের উপর পতিত হল যা দেখে নমরুদ খুবই খুশি হলো এবং সে ধরে নিল ইব্রাহিমের খোদাকে সে নিহত করতে পেরেছে এবং অত্যন্ত আনন্দ নিয়ে সে এবার নিচে নেমে আসার সিদ্ধান্ত নিল কিন্তু ভাবনায় পড়ে গেল যে সে নিচে নামবে কি করে পাপিষ্ট আবার সর্বক্ষণিক বন্ধুর মতো তাকে পরামর্শ দিয়ে বলল তুমি মেষের মাংস বিশিষ্ট এভাবে গুলোর মাথা নিচের দিকে নেমে গেলে তোমার জানটিও নিচের দিকে নেমে যাবে এভাবে আবার একাধারে তিন দিন তিন রাত নামার পর নমরুদ জমিনে এসে পৌঁছালো পাপিষ্ট নমরুদ তখন গৌরবের অহমিকায় অস্থির হয়ে পড়লো মাটিতে নেমে প্রথমে সে গেল হজরত ইব্রাহিম সালামের কাছে তাকে রক্তমাখা তীরগুলো দেখিয়ে সগৌরবে বলতে লাগলো দেখলে তো ইব্রাহিম তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিদ্ধ করে দিয়েছে না এই দেখো প্রত্যেকটি তীরেই রক্তমাখা রয়েছে হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন ওহে নির্বোধ কাফের আমার আল্লাহ তালাকে হত্যা করতে পারে এমন শক্তি কারণ নেই তিনি হাইউল কাইয়ুম চিরঞ্জীব চিরস্থায়ী তার কোনো মৃত্যু নেই তিনি অদৃশ্যমান নিরাকার তাকে মানুষের আকারে কল্পনা করাটাও তো বোকামি তার উপরে কারো কোনো শক্তি ক্ষমতা সক্রিয় হতে পারে না ওহে বোকা মহান প্রভু তোমার উপরে এখনো দয়াশীল আছেন বলেই তোমার দীর্ঘ তিন দিনের কষ্ট সাধনার একটা ফল তিনি তোমাকে পাঠিয়েছেন এখনো সময় আছে তার উপর ইমান আনো কথাগুলো শুনে নম্রুত প্রচণ্ড রাগান্বিত হয়ে বলল বলো তোমার খোদার শূন্য সংখ্যা কত আমি এক্ষণে তোমার খোদাকে শেষ করে দিচ্ছি তদারত ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন আমার খুদার শূন্য সামর্থ্য এর সংখ্যা আমি নিজেও জানি না তা অসংখ্য কেউ এর সংখ্যা হিসাব দিতে পারবে না তিনি নিজেই শুধুমাত্র এর সঠিক সংখ্যা জানেন বাচ্চা নমরুদ বলল আচ্ছা সমস্যা নেই তোমার খোদার সৈন্য সংখ্যা জানার আমার তেমন কোনো প্রয়োজন নেই তবে তুমি তোমার খোদাকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো আর যদি তাদের আমার সঙ্গে যুদ্ধ করার সাহস থাকে তবে সামনে আসতে বলো যদি সামনে না আসে আমি ভেবে নিব তারা ভীত কাপুরুষ নারুদ্দিল্লা হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন আমার খোদার সেনার সাথে যুদ্ধ করতে যদি তোমার এতই আগ্রহ থাকে তবে বেশ তাই করো তুমি তোমার সকল সৈন্যকে প্রস্তুত হতে বলো নমরুদ তার অসংখ্য বাহিনীকে খোদাই বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার আদেশ দান করলেন তার সৈন্যবাহিনীর মধ্যে সাজ সাজ রব পড়ে গেল তাছাড়া নমরুদ সারা দুনিয়ায় তার যত অধীন এবং অনুগত রাজা বাচ্চা ছিল তাদের সকলের প্রতিও কড়া আদেশ দিল যে অবিলম্বে তারা যেন নিজেদের সৈন্য সহ বাবলের দিকে রওনা হয় আল্লাহ একবার প্রিয়দর্শক ইতিহাস থেকে জানা যায় পৃথিবীর ইতিহাসে তিনজন বাদশাহ পুরো পৃথিবীকে শাসন করেছেন এদের একজন সুলাইমান আলাইসাল্লাম দ্বিতীয় জন জুলকার নাইন এবং তৃতীয়জন নমরুদ নমরুদের নির্দেশে পুরো বিশ্বের সকল সৈন্যবাহিনী এক প্রবল আসমানি সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হলো আল্লাহ আকবর এই আদেশ পেয়ে বাহিনীতে যত সমান্ত আছে সব নিয়ে রাজা বাদশাগণ বাবলে এসে একত্রিত হলো হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম নমরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন এ মা আপনি সকল কিছুই দেখছেন বাসা নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে এবং অহংকারের ধারাকে সরা জ্ঞান করছে তার দর্প শেষ না করলে দুনিয়ার সাধারণ জনগণ তা দেখে ব্যাপক আকারে বিভ্রান্ত হবে এবং বিপদে চলে যাবে ইতিমধ্যে আপনার পাঠানো রক্তরঞ্জিত তীরগুলো দেখিয়ে সে অসংখ্য মানুষকে পথভ্রষ্ট করছে আল্লাহ রব আলামীন হাজরত ইব্রাহিম আল্লাহ দোয়া মঞ্জুর করলেন ফেরেস্তা জিব্রাইল আলাইসাল্লাম এসে হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া খলিল আল্লাহ আপনার চিন্তার কোনো কারণ নেই অতি শীঘ্রই আল্লাহ তালা পাপিষ্ট নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন নমরুদ ও তার বেমান সৈন্য সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে কথিত আছে যে বাবেলে বিভিন্ন রাজ্য হতে এত অধিক পরিমাণে সৈন্য এসে একত্রিত হলো যে তাদের তাবুর বহর প্রায় প্রায় পঞ্চাশ মাইল এলাকা ব্যাপী বিস্তৃত হলো আল্লাহ আকবর হজরত ইব্রাহিম সালাম নম্রদের এমন শূন্য সামন্ত্র একত্রিত হওয়া এবং প্রস্তুত হওয়ার পরেও ইব্রাহিম আলাহাল্লাম তাকে গিয়ে বললেন হে নমরুদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ চিন্তাভাবনা করে দেখেছো কি যার নিকট তুমি ও আমি সকলেই মুখাপেক্ষী যিনি আমাদের সকলের রুজির ব্যবস্থা করেন যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছে করলে তিনি চোখের পরকে সারা পৃথিবী শেষ করে দিতে পারেন তার বিরুদ্ধে এমন জাঁকজমকের সাথে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করা পৃথিবীর সবচেয়ে বড় নির্বুদ্ধিটা এখনো সময় আছে তোমার তোমার প্রভু এখনো দয়াবান। দেখতে থেকে হয়নি। তুমি অজ্ঞ এবং মূর্খ তাই তোমার প্রভু এখনো তোমার প্রতি ধৈর্যশীল আছেন তুমি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো ইব্রাহিম আলাহ সালামের কথা শুনে পাপিষ্ট নমরুদ বলল ইব্রাহিম তুমি আমার এই সামান্য প্রস্তুতিতেই ভয় পেয়ে গেছো বুঝি তোমাকে আমি এর আগেও বলেছি আবারও বলছি তুমি আমাকে এখনো তোমার খোদার শক্তির মিথ্যা ভীতি প্রদর্শন করা বন্ধ করো আমি তোমার এই সব কথায় ভয় পাওয়ারত নই তোমার খোদা শূন্য সংখ্যার নাকি কোনো শেষ নেই আমি দেখতে চাই এই সকল শূন্যের শেষ কোথায় আর বারবার আমার কাছে এসব দাওয়াত নিয়ে শোনা ওই কথা শুনে আমার বিরক্তি লাগে নমরুদের কথা শুনে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মনে বড় কষ্ট এবং ব্যথা লাগলো তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন হে মা'বুদ আমি নমরুদকে তোমার পথে আনার ভুল চেষ্টা করেছিলাম কিন্তু আমি যতই চেষ্টা করি ততই আমাকে দুর্বল ভেবে সে নিজেকে অজে ও শক্তির অধিকারী বলে মনে করে অতএব এখন আর তার শাস্তির বিধান না করে পারা যায় না সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ হতে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হল হে আমার বন্ধু তুমি বলো নম্রুদের বিরুদ্ধে আমি কোন ধরনের শূন্য পাঠিয়ে দেব তখন অজর ইব্রাহিম আলাইসাল্লাম আরজ করলেন হে মাহবুদ নম্রুদ যত বেশি বড়াই করুক না কেন তোমার সামান্য একটি বাণীতেই কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়েই করে দিয়ে শিক্ষা দেওয়া দরকার যে দুনিয়ার শক্তি যত বিরাট এবং প্রবল হোক না কেন মহান মালিকের একদম সামান্য ও ক্ষুদ্রতম একটি শক্তির নিকটও তা একেবারে দুর্বল অসহায় ইব্রাহিম আলিয়া সাল্লাম আল্লাহকে অনুরোধ করলেন হে আল্লাহ নমরুদকে কোনো বড় বাহিনী দ্বারা ধ্বংস করবেন না যেভাবে আদ এবং সামুদকে ধ্বংস করেছেন বা পুরো বিশ্বব্যাপী বন্যা দিয়ে আপনি নুহু আলা ইসাল্লামের সেই পথভ্রষ্ট কাউমকে ধ্বংস করেছেন বরং আপনি পৃথিবীর সবচেয়ে তুচ্ছ ও ক্ষুদ্র বাহিনী দিয়ে নমরূতকে শেষ করুন যাতে মানুষের মগজের মধ্যে ঢুকে যায় যে মহান প্রভু আল্লাহ পুরো বিশ্বের শাসককে কত তুচ্ছ জিনিস দিয়ে ধ্বংস করতে পারেন আল্লাহ তালা ইব্রাহিমের দোয়া কবুল করলেন এবং ইব্রাহিম আলাহ সাল্লামের দোয়া অনুযায়ী আল্লাহ রবুল এক একঝাঁক ক্ষুদ্র মশাবাহিনী পাঠিয়ে দিলেন নমরুদের সেনা সমন্তকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রবুল আলমিন বললেন আমি মশা বাহিনী দ্বারাই নমরুদের অহংকার ধ্বংস করে দেব ফেরেশতাগণকে আল্লাহ আদেশ দিলেন কোহে কাহাফের একটি দরজা উন্মুক্ত করে মোসাদেরকে পথ আল্লাহর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হল এবং সে পথে মোশার দল বের হয়ে দুনিয়ার সারা আকাশ ছেয়ে গেল নমরুদ হজরত ইব্রাহিম আলাহ কাছে জিজ্ঞেস করল কি হে ইব্রাহিম আমার বাহিনী তো বহু আগে প্রস্তুত হয়ে আছে তোমার খোদার বাহিনী কোথায় হজরত ইব্রাহিম আলাহ বললেন ওই যে আমার খোদার সৈন্যবাহিনীও এসে পড়েছে আল্লাহ তালা মোসাদের লক্ষ্য করে বললেন তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি তোমরা আজ নমরুদের শূন্যদের রক্ত ও মাংস খেয়ে তোমাদের উদর পূর্ণ করো হজরত ইব্রাহিম সালাম আকাশের দিকে লক্ষ্য করে বললেন ওই যে আমার খোদার শূন্য আসছে তখন নমরুদ ও তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখল যে একটা বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘের ছটা সারা আকাশকে আচ্ছন্ন করে ফেলেছে তারা মনে করলো যে এখনই মুসুলধারে বৃষ্টিপাত শুরু হবে কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সে ধারণা ভুল প্রমাণিত হলো নমরুদ একটি নতুন ধরনের আওয়াজ শুনতে পেয়ে তার সৈন্যদেরকে আদেশ করল তোমরা তোমাদের ডাক ঢোল এবং কাড়া না গুলো সজরে বাজাতে থাকো এবং সকলে অস্ত্র শস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও সম্ভবত ইব্রাহিমের খোদার সৈন্য নিকটে চলে এসেছে আশা মাত্রই তোমরা তাদের উপর এমনভাবে ভাবে ঝাঁপিয়ে পড়বে যেন বিশ্ববাসী জানতে পারে এ পৃথিবীর খোদা নমরুদের শক্তি কত জেনে রেখো ইব্রাহিমের খোদার একটি সৈন্য যেন জীবিত ফিরে যেতে না পারে মশার দল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করল যে লক্ষ কোটি মশার দল সম্মিলিত গুনগুন আওয়াজের হৃদয় কাঁপানো এক আওয়াজের সৃষ্টি হয়ে গেল সেই আওয়াজ এর কাছে নমরুদের শূন্যদের ডাক ঢোলের আওয়াজ তড়িয়ে গেল মশার দল এসে নমরুদের প্রত্যেকটি শূন্যের দেহের উপরে এমনভাবে আক্রমণ করল যে তাদের মাথা ও নাক চোখ প্যাট পিঠ হাত পা কোনো জায়গায় বাকি রাখলো না সর্ব অঙ্গ প্রত্যঙ্গে মশা ছেয়ে গেল এরা সর্বস্থানে এমনভাবে ভাবে ধ্বংস করতে লাগলো যে তারা তখন তাদের অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে ও দেহ চুলকাতে শুরু করলো কারো কারো নাক ও নাকের পথ দিয়ে মশা শরীরের ভিতরে প্রবেশ করে মাথার কাগজ কাটতে লাগলো নাক দিয়ে রক্ত ছুটলো এবং পেটের বাড়ি বুড়িও মশা খেলল কোন শরীর মশামুক্ত করতে পারেনি আল্লাহ আকবর কেননা শরীরের একটি মশা তাড়াতে না তাড়াতে অন্তত সুটি এসে নতুন করে কামড় লাগালো প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি পৃথিবীর বর্তমান সময়ের সাধারণ মশা থেকে কয়েক হাজার গুণ শক্তিশালী এবং বিষাক্ত ছিল সেই মশাগুলো সাধারণ মশা তো শুধু রক্ত পান করে কিন্তু এই মশাগুলো শরীরের রক্ত মাংস এবং মাথার মগজ খেয়ে ফেলতে লাগলো এভাবে কিছুক্ষণের মধ্যে সমস্ত রক্ত মাংস এবং মগজ শেষ হয়ে গেল শুধু কতগুলো কমকের আরো কঠিন যে যেখানে দাঁড়িয়ে ছিল সে সেখানে একইভাবে দাঁড়িয়ে রইল কঙ্কাল আকারে শরীরে কোনো মাংস নেই মাথার ভেতরে কোনো মগজ নেই কারণ নড়াচড়া করার মতো শক্তি রইল আল্লাহ পাকের হুকুমে এরা প্রত্যেকে দাঁড়িয়ে রইল আল্লাহ পাকের অন্যান্য আজাবে বাতাসের প্রচন্ড ঝাপটা থাকে কিন্তু এই আজাবে একটু বাতাসও আসলো না যে কঙ্কালগুলো ডানে বামে পড়ে যাবে দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল যুদ্ধের ময়দানে যখন এই অবস্থা তখন বাদশাহ নমরুদ একটু দূর হতে তার সৈন্যদের এই দুরবস্থা দেখতে পেয়ে ভয়ে পালান করে নিজের মহলে এসে প্রবেশ করলো এবং তার বেগমের কাছে বলতে শুরু করলো যে কোথা হতে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে আমার সকল শূন্যের রক্ত মাংস ও মগজ খেয়ে ফেলেছে তারা সবাই এখন প্রাণহীন অবস্থায় দাঁড়িয়ে আছে আমি এভাবে না আসলে এতক্ষণে আমার প্রাণ শেষ হয়ে যখন তার বিবির নিকট এই বিবরণ প্রদান করছিল ঠিক সেই মুহূর্তে ওই মশা বাহিনীর সেনাপতি অর্থাৎ সবচেয়ে বড় মশাটি উড়ে এসে নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার ধর্ষণ করতে লাগলো তাতে অস্থির হয়ে মহাপাপী নমরুদ উচ্চস্বরে চিৎকার শুরু করল তার অবস্থা এমন হলো যে প্রবল যন্ত্রণায় সে দুমড়ে মুছড়ে গেল ছোটাছুটি দৌড়াদৌড়ি লাফালাফি করতে লাগলো কিন্তু কিছুতেই তার কিছু হল না আল্লাহ পাকের হুকুমে সে বসা নমরুদের মগজও খেলো না কিছুই করলো না শুধু মগজের ভিতরে প্রচন্ড পেইন অর্থাৎ যন্ত্রণা দিতে থাকলো নমরুদের মাথার ভেতরে বসে সে মশা নমরুদের মাথার মগজ নিয়ে খেলাধুলা শুরু করলো অستينো তাই পাকলে মুভি دیکছে দেখতে লাগল। এই মারাত্মক অবস্থা থেকে সে কিভাবে মুক্তি পেতে পারে উপায় খুঁজতে লাগল। বাচ্চা বেশভাবে নিজের পায়ের জুতা খুলে নিজেই তার মাথায় আঘাত করতে লাগল। তখন মশাটির ধ্বংসন একটু এতে নমরুদ আরম্ভ করল। কিন্তু যেই মাথায় জুতার আঘাত করা বন্ধ করা হলো অমনি আবার মগজে মোশার ধ্বংসন শুরু হয়ে গেল। নমরুদ অন্যান্য বস্তুদায়ক বস্তু দ্বারা মাথায় আঘাত করলে কিন্তু মশার দংশন কমতো না শুধুমাত্র যখনই সে জুতা দিয়ে আঘাত করত তখনই মাথায় মশার দংশন কমতো তাই জুতা দ্বারা মাথায় আঘাত করার জন্য দুজন কর্মচারী রাখা হলো নমরুদ এভাবে কয়েক বছর বেঁচে থাকলো এবং প্রতিনিয়ত দুজন কর্মচারী মাথার মধ্যে জুতা দ্বারা আঘাত করতে লাগলো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার নমরুদের মাথায় যত জোরে আঘাত করা হতো নমরুদ তত বেশি প্রশান্তি পেত আল্লাহ তাআলা কি অপমান করাইতেছে নিজের দিকে আল্লাহ আলামিন ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপকারী বাদশা নমরুদকে শাস্তি দেওয়ার জন্য এমন অভিনব কৌশল অবলম্বন করলেন যা পৃথিবীর ইতিহাসে কোনো পাপিষ্ঠ ধ্বংস করার জন্য অবলম্বন করেননি আল্লাহ নমরুদকে তাৎক্ষণিক মৃত্যু দিতে পারতেন কিন্তু এতে তার দম্ভ অহংকার শেষ হতো না সেই সময়কালে পৃথিবীতে সবচেয়ে অপমানজনক শাস্তি ছিল জুতার বাড়ি যদিও বর্তমানেও জুতার বাড়ি কোনো সম্মানজনক শাস্তি নয় কিন্তু নমরুদকেই আল্লাহ রবুল আলমিন পৃথিবীর ইতিহাসে একমাত্র বাদশাহ যাকে জুতার বাড়ি অন্তত কয়েক বছর খাইয়েছিলেন নিজের মাথায় জুতা পেটা করার জন্য নিজের টাকাতেই লোক নিযুক্ত করে রেখেছিল নমরুদ কি আশ্চর্যের শাস্তি পাপিষ্ট নমরুদ একাধারে কম বেশি এভাবে জুতার আঘাত মাথায় বরণ করে নিয়ে মৃত্যু অবস্থার মধ্যে বেঁচে রইল যে নম্র চরম অহংকারের সাথে নিজেকে খোদা দাবি করেছিল যে সারা জাহানের পালক মহান আল্লাহ তালার সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল আজ তার কি চরম ও কি চরম পরিণতি এক পর্যায়ে এসে নম্রদের প্রজাগণ এই বিষয়টি নিয়ে খুবই চিন্তাভাবনা করতে লাগলো আল্লাহর করুণার শেষ নেই তিনি অফরন্ত দয়া ও মমতার আধার কাউকে তিনি সহজে ধ্বংস করতে ইচ্ছে পোষণ করেন না অপেক্ষা করেন ধৈর্য অবলম্বন করেন এবং সময় সুযোগ দিতেই থাকেন তিনি দেখেন বান্দা নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয় কিনা যদি হয় তবে আল্লাহ তার সারা করে দেন নম্রদের ক্ষেত্রেও আল্লাহ সেই একই নীতি গ্রহণ করেছিলেন নমরুদ যখন দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন হে নবী তুমি আবার একবার নম্রদের কাছে গিয়ে বলো এখনো সময় আছে সে সর্বশক্তিমান এবং স্বীকার করে কিনা এই ব্যক্তি তাই তুমি দেখো সে অনেক কিছু দেখেছে হজরত ইব্রাহিম আল্লাম তার কাছে গেলেন এবং বললেন হে নমরুদ অনেক কিছুই তো দেখেছ আমার খোদার সত্যি মুক্তি সম্পর্কে তোমার আর কোন সন্দেহ সুযোগ আছে বলে আমি মনে করি না

শেষ পর্যন্ত দেখা গেল যে যুতুর বাড়িতে কোনোভাবে কাজ হচ্ছে না অমরুদ কোনোভাবে স্বস্তি পাচ্ছে না কর্মচারীদের বলল ভারী থেকে ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত কর্মচারীরা এক পর্যায় কর্মচারীরা অমরুদকে বলল মহারাজ আমরা মুগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না এতে আপনার মৃত্যু ঝুঁকি রয়েছে নমরুদ বলল মুগুর কেন আমাকে লোহা দ্বারা আঘাত করো এতে আমি বেশি স্বস্তি পাবো বাদশা চিৎকার চেঁচামেচিতে এক হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হলো তখন কর্মচারীদেরকে রাজ্যের সবাই তিরস্কার করতে থাকল যে তোমরা কেন বাদশাকে জোরে আঘাত করছো না এতে ক্রমে কর্মচারীদের মনে বাচ্চার প্রতি বিরক্তি সৃষ্টি হলো একদিন মুগুর দিয়ে এত জোরে তারা আঘাত করল খণ্ডিত হয়ে গেল এবং তার ভিতর থেকে মশা প্রধান সেনাপতি মশাটি উড়ে চলে গেল অবস্থা একবার তবে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হওয়ার পর পরম বিশ্বয়ে সবাই লক্ষ্য করল যে তার মাথার ভেতরের মগজের লেশ মাত্র অবশিষ্ট নেই সব বসা খেয়ে ফেলেছে পৃথিবীতে আল্লাহ তালার এক আশ্চর্য নিশানা এটি যে নমরুদ মাথার ভেতরে মগজবিহীন অবস্থায় চল্লিশ দিন বেঁচে ছিল এবং সর্বশেষ মগজের টুকরোটি খেয়ে মশাকে বিদায় হয়েছে ভিডিওটি শেষ করলাম এখন ভিডিও সম্পর্কে কিছু আলোচনা করি হওয়াও এই কাহিনী সত্যি একেবারে ভিন্ন ধরনের নমরুদের সেই উড়ন্ত যান আসলেই বৈজ্ঞানিকভাবে কোনো উড়োজাহাজ ছিল না বরং ছিল তার অহংকারের প্রতীক সে কাঠের বাক্স বানিয়ে চারপাশে বিশাল ইগল শকুন বেঁধে দেয় মাংস ঝুলিয়ে দেয় উপরে আর ইগলগুলো মাংসের দিকে টানতে টানতে তাকে আকাশে তুলতে থাকে নমরুদ ভেবেছিল সে নাকি স্বর্গ পর্যন্ত উঠে যাচ্ছে কিন্তু বাস্তবে তার সেই ফ্লাইং মেশিন ছিল এক ধরনের শিশু সুলভ কল্পনা আল্লাহর শক্তির সামনে তার অহংকার একেবারেই তুচ্ছ হয়ে যায় শেষ পর্যন্ত এক ছোট্ট মশাই তার সর্বনাশ ঘটায় যা আমরা দেখলাম কত বড় অহংকারী হলে মানুষ এমন ভাবতে পারে ইগল দিয়ে আকাশে যাওয়ার চেষ্টা শক্তি হাস্যকর আল্লাহর কুদরতের সামনে মানুষের তৈরি কোনো চালাকি টিকতে পারে না তাহলে আমাদের শিক্ষা হল যে আল্লাহর সাথে কোনোভাবেই নাফরমানি করা যাবে না তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি